নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি চিচিঙ্গার ভীষণ মজার একটা রেসিপি। বানাবার জন্য খুব অল্প উপকরণ লাগে আর খুব সহজে এটা বানানো যায়। প্রথমেই এটা বানাবার জন্য কড়াইতে এক টেবিল চামচ সর্ষের তেল ভালো মতো গরম করে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছের ডিমটা এখানে আমি কড়ার মধ্যে দিয়ে ঢাকা বন্ধ করে দিলাম। স্লো ফ্লেমে দু মিনিটের জন্য এটাকে হতে দিয়েছি। তারপর ঢাকা সরিয়ে নিয়ে এভাবে খুন্তি করে একটু চেপে চেপে মাছের ডিমটা ভেঙে নিচ্ছি আর এইভাবে ঝুরো ভাজা বানিয়ে নিচ্ছি। মাছের ডিম ভাজবার সময় হালকা তেলে এইভাবে ঢেকে ভাজলে মাছের ডিমটা যে ফুটে আসে সেটা কিন্তু আসবে না। এভাবে অবশ্যই একবার মাছের ডিম ভেজে দেখবেন। এবার ওটা তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে আবারও দুই টেবিল চামচ সর্ষের তেল দিলাম। এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরে। ফোড়নটা ফুটে উঠবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় মাপের পেঁয়াজ, যেটা আমি কুচি করে কেটে রেখেছি সেটা। এর সাথে সাথে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। চার পাঁচ কোয়া রসুন এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে ফোড়নের সাথে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি চিচিঙ্গা। এর খোসাটা ছাড়িয়ে নিয়ে মাঝের বীজটা ফেলে দিয়ে তারপর এইভাবে সরু সরু টুকরো করে কেটে রেখেছি। এখানে পাঁচশো গ্রাম চিচিঙ্গে রয়েছে। এই চিচিঙ্গেটা দেবার পর একটু নরম দেখে চিচিঙ্গাটা নিলে খেতে কিন্তু টেস্টি তৈরি হয়, খুব সহজে এটা রান্নাও হয়ে যায়। এইভাবে সমস্ত কিছুর সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর তারপর এটাকে ঢেকে দিয়ে স্লো ফ্লেমে আমি কিছুক্ষণের জন্য এটাকে রান্না হতে দেব। দেখুন এখানে তিন চার মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। আবারও এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। একভাবে হতে দিলে কিন্তু তলারগুলো পুড়ে যেতে পারে, তাই একটু নাড়িয়ে চাড়িয়ে এইভাবে একটাকে রান্না করতে হবে। এখন ঢাকা সরিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবার পর এর মধ্যে দেব কিছু রেগুলার মশলা, যার মধ্যে প্রথমেই এখানে আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এক চা চামচ দিলাম ধনের গুঁড়ো। এর সাথেই দেব এক চা চামচ হলুদের গুঁড়ো। এখন দিচ্ছি এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো। জিরেটাকে শুকনো কড়াইয়ে ভেজে তারপর গুঁড়ো করে রেখেছি, সেটাই দিলাম। এই রান্নায় ভাজা জিরের গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এবার সমস্ত মশলা দিয়ে মিলিয়ে মিশিয়ে নিয়ে আবারও ঢেকে দিয়েছি দু মিনিটের জন্য। ঢাকা সরিয়ে নিয়ে এবার দেব নুন। নুনটা প্রথমেই দিলে কিন্তু জল ছেড়ে যাবে সবজির থেকে, আর তখন কিন্তু ভালো মতো ভাজাও যাবে না, তাই নুনটা প্রথমেই দেওয়া যাবে না। মাছের ডিমটা এখানে দুশো গ্রামের মতো রয়েছে, খুব বেশি মাছের ডিমের দরকার নেই। তবে একটা কথা এখানে বলে রাখি, এখানে কিন্তু কোনো জিনিসটাই একই পরিমাণে নিতে হবে তার কোনো মানে নেই, যে কোনো পরিমাণে আপনারা দিয়ে এটাকে ইউজ করতে পারবেন। আমি মাছের ডিম আর চিচিঙ্গার কথা বলছি, মাছের ডিমটা অল্প কম বা অল্প বেশি হলে এই রান্নায় কিচ্ছু যায় আসবে না।
সমস্ত কিছু এই যে এইভাবে ভালোভাবে মিলিয়ে মিশিয়ে রান্না করব যতক্ষণ না চিচিঙ্গাটা একদম মজে আসছে আর ভালো মতোই একটু এর গায়ে ভাজা ভাজা দাগ চলে আসছে। দেখুন চিচিঙ্গাগুলো এই পর্যায়ে সুন্দর ভাজা হয়ে গেছে। আর গরম গরম ভাত, রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে এটা সার্ভ করতে পারবেন, খেতে খুব ভালো লাগে। ভালো লাগলে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।